এখন সকাল সাড়ে দশটার মতো বাজতে যায়। আমি সকালবেলা ছাদে একবার এসেছিলাম, তবে গাছে জল দেওয়া হয়নি, তাই এখন আমি আগে গাছে জল দেবো, দিয়ে অন্যান্য কাজ শুরু করব। তো এখানে পুঁই শাকের মাচাটা যে দেওয়া হয়েছিল, পুঁই শাক গাছটা আগের থেকে অনেকটা বড় হয়েছে। আর নিচে আরও দুটো পুঁই শাক গাছ লাগিয়েছি। আমার ওই বেডের ওখানে তোমার আরও দুটো লাল পুঁই শাকের চারা ছিল, সেই দুটোকে তুলে লাগিয়েছি। যে লাল পুঁই শাক এক জায়গায় থাকবে, সাদা পুঁই শাকগুলো এক জায়গায় থাকবে। সাদা পুঁই শাক বলতে সবুজ পুঁই শাকগুলোকে সাদা পুঁই শাক বলে, যেমন কালো সর্ষে আর সাদা সর্ষে, হলুদ সর্ষেগুলোকে সাদা সর্ষে বলে, তেমন। তো এখানে যে জবা ফুল গাছটা ছিল সরিয়ে দিয়েছি ওপাশে। আর এই দেখো এপাশে খাঁচার মতন বানিয়ে দিয়েছি যাতে টবগুলো পড়ে না যায় রেলিং থেকে। তো সেটা তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি। আচ্ছা, আমি গাছে জল টল দিয়ে নিই। গাছে জল দিয়ে গাছে দুটো চিচিঙ্গা হয়েছে, সেগুলো পারবো, ডাঁটা তুলবো। আর দেখো এখানে যে কুমড়ো গাছ হয়েছিল সে কুমড়ো গাছ তো তুলে দিয়েছি, চালটা পরিষ্কার করে দিয়েছি, আর উপরে মাচা দিয়ে দিয়েছি। এর আগের ভিডিও, এর আগের ভিডিওতে না একটা শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, ঠিক মনে নেই। ওই যে জলের ট্যাঙ্কির পাশ থেকে কুমড়ো গাছ আর এই মাঝখান থেকে পুঁই শাক গাছটাকে উপরে তুলে দেওয়ার চেষ্টা করছি। আর ঢ্যাঁড়স গাছগুলোও বেশ বড় হয়েছে। অন্যবার ছোট ছোট ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স হয়, এবারের মনে হয় ঢ্যাঁড়সের দানাগুলো যাত্রা ঠিক ভালো না, গাছ অনেক বড় হয়ে গেল কিন্তু এখনও ঢ্যাঁড়স ধরা শুরু হলো না। এখানে যে উচ্ছের চারাগুলো হয়েছে এগুলো আমি যে ওই উচ্ছে খাওয়া হয় তার দানা থেকে যে চারা বেরিয়েছে সেগুলোই পুঁতেছি। কারণ মাঝে একবার উচ্ছের দানা দিয়েছিলাম, এত বৃষ্টি হয়েছে আমার মনে হয় বৃষ্টিতে দানা পচে গেছে, সেজন্য চারা হয়নি। তো এই চারাগুলোই তুলে পুঁতে দিয়েছি, দেখা যাক কেমন উচ্ছে হয়। ছোটো ছোটোও হতে পারে আবার বড়ও হতে পারে। এই যে বাঁশের ঝুড়িটা দেখছো, এই ঝুড়িটা নর্মালি বাঁশের ঝুড়ি যেরকম হয় সেরকম কিন্তু না, একটু অন্যরকম। তো এগুলোকে বলে ঢাকনা। মাছ যারা বিক্রি করে মাছের হাঁড়ির মুখে এটা বসায়। তাই এই ঢাকনাটা কেনার কারণ হচ্ছে ছোটো চুনো মাছ যে আনা হয় না, ধুতে খুব অসুবিধা হয়। তো চুনো মাছ এরকম ঢাকনায় ফেলে হাত দিয়ে ডলে ধুতে খুব সুবিধা। এমনি ঝুড়িগুলো কি গামলার মতন উঁচু হয়, হাত দিয়ে ভালোভাবে ডলে ধোয়া যায় না, ওই জন্য এটা এনেছি ছোটো মাছ ধোয়ার জন্য। তো ঝুড়িটা আগে বেঁধে নিচ্ছি। তো ঝুড়ি ইউজ করার আগে যদি না বাঁধি তাহলে আর এই ঝুড়ি বাঁধা হবে না, ওই জন্য পণ করেছি। ঝুড়িটা বেশ কয়েকদিন হলো কিনেছি, ইউজ করি না। পণ করেছি ঝুড়িটা আগে তোমার বাঁধবো, তারপরে ইউজ করব। আর এই বাঁশের ঝুড়িগুলো না বাঁধলে কী হবে, কানা থেকে আস্তে আস্তে খুলে যেতে থাকবে, সেজন্য বেঁধে নিলাম। বাঁধাটা কেমন হয়েছে সেটা বলো। এই ঝুড়ি বাঁধাটা আমি কোথা থেকে শিখেছি জানো? শিখেছি স্টেশনে একজন এরকম ঝুড়ি বাঁধছিল, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ট্রেন আসতে একটু দেরি ছিল, তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝুড়ি বাঁধাটা খুব মন দিয়ে দেখেছি, সেখান থেকেই শিখেছি। এই ঝিঙে দুটো পেরে নিলাম আজকে। ঝিঙে ঝিঙে দিয়ে একটা তর, ঝিঙে না সরি, ওই চিচিঙ্গা, বাবা ডাঁটাটা তুলতেই পারছিলাম না, অনেক জোর খাটিয়ে আবার তুলেছি।
আজকে বাজার থেকে রুই মাছ এনেছে, রুই মাছ, চিচিঙ্গা, ডাঁটা, আলু দিয়ে টমেটো টমেটো দিয়ে একটা তরকারি হবে। এই নোটে শাকের ডাঁটা কিন্তু কম দিন খেলাম না, একটা দুটো মানে দু চারটে দু চারটে দানা যদি প্রত্যেকটা টবে ছড়িয়ে দেওয়া হয়, বেশি না। লেবু গাছের এখানে টব আছে, ওখানে দুটো কি তিনটে দানা দিলাম, তারপর বেগুন গাছ হয়েছে ওখানে দুটো কি তিনটে দানা দিলাম। এরকম সারা মানে ছাদ বাগানে যদি দু চারটে করে ছড়িয়ে দিই, সারা বছর ধরে এই নোটে শাক খাওয়া যাবে। আচ্ছা, এখানে একটা ভুল কথা বলেছি, সারা বছর ধরে না, সারা বর্ষাকাল ধরে খেতে পারবো। তো আর এই নোটে শাকগুলো বর্ষায় বেশ তাড়াতাড়ি বাড়েও, বর্ষার জল পেলে। আর আগে আমি এই সবজি কেটে নিচ্ছি, রান্না বান্না করবো আজকে, ছাদে রান্না করব ভাবছি। যেদিন সময় থাকে সেদিন ছাদে করি, যেদিন তাড়াহুড়ো থাকে, বিশেষ করে রিজু রিতমা বাড়ি থাকলে আমার কাজ এগোয় না। তো আজকে ওদের স্কুল খুলে গেছে, ওরা স্কুলে চলে গেছে, আমি ফাঁকা আছি, সেজন্য উপরে চলে আসলাম। আর সকালবেলা যা টুকটাক রান্না করেছি খেয়ে সবাই বেরিয়েছে, আমার হাজব্যান্ডও বেরিয়েছে। আর রিজু রিতমা তো সকালবেলা ওদেরকে আমি ইয়ে দিই ভাত, ওরা ভাত খেয়েই যায়, ভাত করি, হয়তো ডিমের পোচ করে দিলাম একটা, কিংবা ডাল সিদ্ধ আলু সিদ্ধ এইসব দিয়েই খেয়ে যায়। মানে ডাল সিদ্ধ আলু সিদ্ধ থাকবে, তার সঙ্গে ডিম মাস্ট। আমাদের না প্রচণ্ড ডিম খাওয়া হয়ে যাচ্ছে, জানি না কী করে ডিম খাওয়া কন্ট্রোল করব। আচ্ছা, একজনের দিনে কটা ডিম খাওয়া উচিত? দুটো। রিজু রিতমা সবথেকে বেশি খায় ডিম, তারপরে আমি খাই, আর আমার হাজব্যান্ড খুবই কম খায়, ও গ্যাসের প্রবলেম বেশি খেতে পারে না। মাসে আমাদের তিনটে ডিম লেগে যায়। ছাদ বাগানে যতই সবজি গাছ থাকুক না কেন, ফুলের গাছ না থাকলে ঠিক ভালো লাগে না। শুধু ছাদ বাগান কেন, যে কোনো বাগানে যদি দু চারটে ফুলের গাছ থাকে তাহলে বাগানের চেহারাটাই পাল্টে যায়। আর এই ডাঁটা শাকে তো যে দানা হয়েছে, দানাগুলো কালো হয়ে গেছে। এই সবজির খোসাগুলো যেখানে ফেলবো সেখানে আবার কিন্তু নোটে শাকের চারা হবে। তো শাকের ডাঁটাগুলো একটু শক্ত হয়ে গেছে, তো শক্ত হলে মানে ছিবড়ে ছিবড়ে হলে আমার সেই শাক খেতে বেশি ভালো লাগে। আবার কি হয়, ডাঁটা শক্ত হয়ে গেলে খোসাটা খুব ভালো করে ছাড়াতে হয়। সবজি টবজি কাটা হয়ে গেছে, সব ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে যাচ্ছি। এখন আমি স্নান করতে যাব, স্নান করব, পুজো দেবো, তারপরে রান্না করব। অলরেডি আমি স্নান করে কিন্তু চলে এসেছি। উনুনটার অবস্থা খারাপ, অনেক দিন ধরেই এর যত্ন হচ্ছে না, গোবর মাটি দিয়ে নেতা দেওয়া হয় সেটাও হচ্ছে না, আর ঠিকও করছি না, কারণ উনুনটা ভেঙে দেবো, ভেঙে দিয়ে আবার একটা নতুন উনান বানাবো। কেননা উনানটা নোনা ধরে যায়, এক দেড় দু বছর তো হয়েই গেছে, বেশি দিন হয়ে গেলে তো উনুনের ওই ওই চোকলা চোকলা মাটিগুলো উঠে যেতে থাকে। এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, রান্না বন্ধ থাকছে, যদিও বৃষ্টি হলে জল পড়ে না, তবু আমার বৃষ্টির মধ্যে ছাদে রান্না করতে ইচ্ছা করে না। সেজন্য আমি ভাবছি এখন যখন বর্ষাকাল এসে গেছে, রান্নাটা কম হবে, আমি উনুনটা ভেঙে এই সময় উনুনটা তৈরি করব।
একদিকে মাছ ভাজা হচ্ছে আর অন্যদিকে আমি মশলা রেডি করে নিচ্ছি। আচ্ছা, আজকে কি রান্না করছি সেটা বলি। সকালবেলা উচ্ছে ভাজা করেছি, আর এখন রান্না করছি চিচিঙ্গা ডাঁটা আলু টমেটো দিয়ে তো রুই মাছের তরকারি হচ্ছে। আর করব হচ্ছে লাউ কাঁকড়া, ছোট ছোট যে কাঁকড়া হয় কাঁকড়া দিয়ে লাউ রান্না করব। মাছগুলো একটু কড়া করেই ভাজা হয়ে গেল ওদিকে কাজ করতে করতে। আবার দু পিস মাছ রিতমার জন্য রেখে দিলাম। রিতমা তো মাছের ঝোল খেতেই চায় না, ওর জন্য ভাজা মাছ আর এরকম মাছের তেল তুলে রাখতে হয়, সেটা দিয়ে খায়। একদিন মাছ খেলে পরের দিন মাছ খেতে গেলে খুবই ঝামেলা করে, মানে ওর মাছ ভালোই লাগে না, মাছের থেকে কেমন নাকি গন্ধ আসে, ও খেতে পারে না। ওই জন্য ওর প্রিয় মাছ হচ্ছে চিংড়ি আর ইলিশ। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে ওর মধ্যে রসুন দিলাম, তার মধ্যে অল্প টমেটো দিলাম। সব টমেটোগুলো দেবো না, টমেটোগুলো রান্নার শেষের দিকে দেবো, যেন টমেটো গোটা গোটা থাকে অথচ সিদ্ধ হয়ে যায়। ডাঁটা আর আলুটা হালকা করে কষিয়ে নেব। হালকা কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে চিচিঙ্গা দেবো, নাহলে চিচিঙ্গা এখনই দিলে সে চিচিঙ্গা আর খুঁজে পাওয়া যাবে না, রান্নার শেষে পুরো গলে ভোগ হয়ে যাবে। এত জাল জ্বলে গেছে, আমি না আর জাল কমাতে পারছি না, ওই জন্য একটু জল ঢেলে দিলাম, না হলে ভাজতে গেলে পুড়ে যাচ্ছে। রান্না প্রায় শেষ, সব শেষে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সময় ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর নামিয়ে ফেলবো। একটু লবণ কম হয়েছে বলে একটু লবণও দিলাম। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়ে পাঁচ মিনিট মতন ঢেকে রেখেছিলাম। এবার মাছগুলো তুলে নিচ্ছি, নাহলে তরকারির মধ্যে মাছ থাকলে তো তরকারি তুলতে গেলে মাছগুলো ভেঙে যায়, ওই জন্য মাছগুলো আলাদা করে নিচ্ছি। এবার আমি এই লাউ রান্না করব, লাউ ভাজা করব আজকে। ভাজা মানে শুকনো শুকনো হবে, ঝোল ঝোল অতটা হবে না।
পুরো গোটা একটা লাউ কিন্তু আজকে রান্না করছি, পুরোটাই দিয়ে দিলাম। আর অনেকটা পরিমাণ কাঁকড়া বলে পুরো লাউটাই রান্না করছি। লবণটা একটু শেষের দিকে দিলাম, কেন বলো তো, লাউ অনেকটা তো কমে ঠিক কতটা হবে বুঝতে পারছি না, সেজন্য লবণটা শেষের দিকে দিলাম। আর কী জোর জাল জ্বলছে, তাও লাউয়ের জল মোটে আমি শুকাতে পারছি না। আমি একটু শুকনো শুকনো ভাজা ভাজা টাইপের করতে চেয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত শুকনো করতে পারিনি, লাউয়ের জলই শুকাতে পারিনি। আমি খেয়েছি দু এক জায়গায় একটু মিষ্টি মিষ্টি করে রান্না করে শুকনো শুকনো লাউ বেশ ভাল লাগে। এর মধ্যে যদি বড়ি দেওয়া হয় তাও ভালো লাগতো। দেখো ঝোল রয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গাছ থেকে একটা লেবু ছিঁড়ে নিচ্ছি, ওই মাছের তরকারির সঙ্গে লেবু দিয়ে খাবো। মাছের তরকারি দিয়ে লেবু দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আচ্ছা, একটা অনেস্টি রিভিউ দিই। কাঁকড়া দিয়ে লাউ রান্না করলে যতটা ভালো লাগবে ভেবেছিলাম ততটা ভালো লাগেনি। হয় কাঁকড়াটা খারাপ ছিল, না হয় লাউটা খারাপ ছিল। আমার কিন্তু কোনো দোষ নেই, আমি কিন্তু ভালো রান্নাই করেছি। কাঁকড়া কিংবা লাউয়ের জন্য রান্নাটা আজকে খারাপ হয়ে গেল। আচ্ছা, হতেও তো পারে দুটোই খারাপ ছিল, সেই জন্য হয়তো ভালো হয়নি। আচ্ছা, মাঝে মাঝে রান্না খারাপ হয়, রোজ কি রান্না ভালো হয়? আচ্ছা, তবে ডাঁটা চিচিঙ্গা আলু মাছের তরকারি সুপার, ওই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এত ভালো লেগেছিলো। পরের দিন অল্প একটু তরকারি ছিল, সেই বাসি তরকারি তো লেগেছিলো অমৃতের মতো খেতে, ভীষণই ভালো হয়েছিল। দেখো, বিনা সারের ডাঁটা, তারপর তোমার চিচিঙ্গা, গাছ থেকে লেবু তুলেছে, লেবুর গন্ধটা যা সুন্দর বেরোচ্ছিলো, মানে গন্ধেই যেন জিভে জল চলে আসছিল।
গাছ থেকে।
টাটকা লেবু তুললে এরকমই গন্ধ বেরোয়, দুদিন যদি ফ্রিজে রেখে খেতাম তাহলে এত সুন্দর গন্ধটা বেরোতো না।